হ্যালো ইলেকট্রনিক লাভাররা, আজকে আমরা 2025 সালে ইলেকট্রনিকের বিভিন্ন সার্কিট, মডিউল ও অন্যান্য ইলেকট্রনিক মালামালের বর্তমান প্রাইস ও এগুলো কোথা থেকে কিনবেন এই সম্পর্কে আলোচনা করব। 2025 সালে কিন্তু বেশ কিছু সার্কিটের প্রাইস কম বেশি হয়েছে। এর পাশাপাশি বাংলাদেশের মার্কেটে অনেক নতুন ইলেকট্রনিক মালামাল ও সার্কিটও চলে এসেছে। তো চলুন একটা ইন্ট্রোর পর আমরা আমাদের ভিডিওটা শুরু করি। ভিডিওতে দেখানো সকল ইলেকট্রনিক মালামাল আপনারা পেয়ে যাবেন gogadget.com-এ। তাদের নিজস্ব ওয়েবসাইট ও দারাজে তাদের শপ রয়েছে, চাইলে সেইখান থেকেও আপনারা এই সকল প্রোডাক্ট অর্ডার করতে পারেন। গো গ্যাজেটের যাবতীয় তথ্য ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলো। তো এটি হলো একটি 3 USB and 1 micro USB charging পোর্টযুক্ত power bank circuit. কম দামের মধ্যে এই পাওয়ার ব্যাংক সার্কিটটা অনেক কাজের। এটার প্রাইস হচ্ছে মাত্র 70 টাকা। অল্প দামের ভেতরে এটাও একটা ভালো মানের পাওয়ার ব্যাংক সার্কিট, যাতে একটা ইউএসবি আউটপুট, একটা টাইপ সি চার্জিং ও একটা মাইক্রো ইউএসবি পোর্ট সংযুক্ত রয়েছে। এই সার্কিটটা সর্বোচ্চ 2.4 এম্পিয়ার পর্যন্ত সাপোর্ট করে। তো এটার প্রাইস হচ্ছে মাত্র 64 টাকা। তো এটা হচ্ছে QC3 type C 1 USB power bank circuit, যা 2 এম্পিয়ার পর্যন্ত লোড নিতে সক্ষম। তো এটার প্রাইস হচ্ছে মাত্র 91 টাকা। এটি হচ্ছে QC3 fast charging plus ডিসপ্লেযুক্ত power bank circuit, যা সর্বোচ্চ 2.4 এম্পিয়ার পর্যন্ত লোড নিতে সক্ষম। তো এটার প্রাইস হচ্ছে মাত্র 190 টাকা। এটি হচ্ছে QC4 plus QC3 5 volt এর একটা fast charging power bank module, যা একসাথে সর্বোচ্চ 4.5 এম্পিয়ার ও 22.5 ওয়াট পর্যন্ত লোড নিতে সক্ষম। এটির প্রাইস হচ্ছে অনলি 345 টাকা। তো এটা হচ্ছে LM2596S 12 24 volt to 5 volt set up down module, যার সাহায্যে আপনারা 12 ভোল্ট অথবা 24 ভোল্টকে 5 ভোল্ট 5 এম্পিয়ারে কনভার্ট করতে পারবেন। আর এটার প্রাইস অনলি 197 টাকা। এটি হচ্ছে HW357 adjustable step up module, যা 3.7 ভোল্ট থেকে 9 ভোল্ট ও 5 ভোল্ট আউটপুট দিতে পারবে সর্বোচ্চ 2 এম্পিয়ার পর্যন্ত। এটার সাহায্যে আপনারা রাউটার অথবা অনু এর জন্য ইউপিএস তৈরি করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 74 টাকা।
অন্যদিকে এটা হচ্ছে Mt3608 DC to DC set up module, যা ইনপুট 2 ভোল্ট অথবা 24 ভোল্ট থেকে 5 ভোল্ট থেকে শুরু করে 24 ভোল্ট পর্যন্ত আউটপুট দিতে সক্ষম, যা সর্বোচ্চ 2 এম্পিয়ার পর্যন্ত লোড নিতে পারে। এটার প্রাইস হচ্ছে মাত্র 71 টাকা। তো এটা হচ্ছে বুস্ট কনভার্টার মডিউল, যা আপনারা 10 এম্পিয়ার থেকে 20 এম্পিয়ার পর্যন্ত মার্কেটে কিনতে পারবেন। এটার সাহায্যে ভোল্ট প্লাস এম্পিয়ার দুইটাই অ্যাডজাস্ট করা যাবে। এটার দাম হচ্ছে মাত্র 470 টাকা। তো এটি হচ্ছে মিনি ইউপিএস সার্কিট বোর্ড, যা 40 ওয়াট এবং 2.6 ভার্সনের। এটা দিয়ে আপনারা অনেক সহজে 9 ভোল্ট, 5 ভোল্ট এবং 12 ভোল্টের রাউটার অথবা অনু এর জন্য ইউপিএস মেক করতে পারবেন, যার প্রাইস হচ্ছে মাত্র 485 টাকা। এটা হচ্ছে XHM602 battery charger controller, যা আমরা অটোকাট সার্কিট নামেও চিনি। এই সার্কিটটাতে ইনপুট 220 ভোল্ট দিলে এর সাহায্যে আমরা ডিসি 6 ভোল্ট থেকে 60 ভোল্ট আউটপুট নিতে পারবো। এটার বর্তমান প্রাইস হলো 452 টাকা। এই দুইটা হচ্ছে মোটর স্পিড কন্ট্রোলার, যা দিয়ে আমরা ডিসি ফ্যান মেক করতে পারবো। আমার কাছে দুইটা দেখতে পারছেন, একটার প্রাইস হচ্ছে 139 টাকা, অন্যটার প্রাইস হচ্ছে 90 টাকা। তো এটা হচ্ছে High voltage module, যা দিয়ে আপনারা ইলেকট্রনিক স্টান গান মেক করতে পারবেন। আপনারা চাইলে স্টান গানটি তৈরি করার জন্য যাবতীয় কম্পোনেন্ট প্যাকেজ আকারে এইখানে কিনতে পারবেন। প্রতিটি প্যাকেজের প্রাইস হচ্ছে অনলি 360 টাকা। এটি একটি হিউমিডিটি ফায়ার মডিউল, যা দিয়ে আপনারা পানি থেকে ফগ উৎপন্ন করতে পারবেন। এটার প্রাইস অনলি 142 টাকা। এটি হচ্ছে XL6009 booster module, যা দিয়ে আপনি 3.7 ভোল্টকে 5 ভোল্ট থেকে 36 ভোল্ট পর্যন্ত আউটপুট নিতে পারবেন। এটা হচ্ছে LM2596 DC to DC booster module, যা ব্যবহার করে 3.7 ভোল্টকে বুস্ট করতে পারবেন। এটা হচ্ছে XL4015 DC to DC volt plus ampere adjustable module, যা যে কোনো ব্যাটারি চার্জ করতে অনেক কাজে আসে। এটা 5 এম্পিয়ার পর্যন্ত লোড নিতে সক্ষম। এটার প্রাইস অনলি 199 টাকা।
এগুলো হচ্ছে multicell 2S 3S 4S type C set up booster plus lithium battery pack charging module, যা ব্যবহার করে আপনারা 5 ভোল্ট ইনপুট দিয়ে আউটপুট 8.4 ভোল্ট, 12.6 ভোল্ট ও 16.8 volt lithium battery pack charge করতে পারবেন। এগুলোর প্রাইস হচ্ছে 2S 2 এম্পিয়ারেরটা অনলি 115 টাকা, 3S 2 এম্পিয়ারেরটা অনলি 120 টাকা, 3S 4 এম্পিয়ারেরটা অনলি 125 টাকা ও 4S 4 এম্পিয়ারেরটা অনলি 125 টাকা। এটা হচ্ছে একটা lithium battery level indicator plus tester, যা দিয়ে আপনারা যে কোনো ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ আছে তা চেক করতে পারবেন। এটার প্রাইস অনলি 191 টাকা। তো এটি হচ্ছে মিনি 0.28 ইঞ্চির একটা ডিসপ্লেযুক্ত ভোল্ট মিটার, যা ব্যবহার করে আপনারা ডিসি 0 ভোল্ট থেকে শুরু করে 100 ভোল্ট পর্যন্ত দেখতে পারবেন। এটা একটা লেভেল ইন্ডিকেটর মডিউল, বাট এটা আগেরটার চাইতে একটু ভিন্ন। আপনারা শুধু 3.7 ভোল্ট থেকে 33.6 ভোল্ট এর ব্যাটারিগুলার ভোল্টেজ ইন্ডিকেট করতে পারবেন এটির সাহায্যে। এটার প্রাইস অনলি 96 টাকা। এটি হচ্ছে ভোল্টেজ প্লাস এম্পিয়ার যুক্ত ডিজিটাল ভোল্টমিটার, যেটা দিয়ে ভোল্টেজ প্লাস এম্পিয়ার দুইটাই একসঙ্গে দেখতে পারবেন। এটি হচ্ছে battery volt plus battery voltage percent indicator module. এটার প্রাইস অনলি 142 টাকা। এটা হচ্ছে 1S 3.7 volt 3 এম্পিয়ারের একটা বিএমএস সার্কিট, যার প্রাইস হচ্ছে অনলি 65 টাকা। এর পাশাপাশি এটি হচ্ছে TP4056 charging module, যা টাইপ সি এবং টাইপ বি ভার্সন আমার কাছে আছে। এটা হচ্ছে 3S 10 এম্পিয়ারের একটা বিএমএস, যার প্রাইস অনলি 70 টাকা। এবং এটি হচ্ছে 3S 20 এম্পিয়ারের একটা ব্যালেন্স ভার্সন বিএমএস সার্কিট, এটার প্রাইস অনলি 70 টাকা। অন্যদিকে এটি হচ্ছে 3S 25 এম্পিয়ারের একটা ব্যালেন্স ভার্সন বিএমএস, যার প্রাইস অনলি 160 টাকা। এটি একটি ডে নাইট মোশন সেন্সর, যা দিয়ে অটোমেটিক লাইট রাতে জ্বলবে এবং দিনে বন্ধ হয়ে যাবে। এটা সর্বোচ্চ 220 ভোল্ট 10 এম্পিয়ার পর্যন্ত লোড নিতে পারে। আর এটার প্রাইস হচ্ছে অনলি 310 টাকা। এটা হচ্ছে পিআইআর মোশন সেন্সর, যা বিভিন্ন ডাই প্রজেক্ট তৈরিতে ব্যবহার হয়ে থাকে।
এটিও হচ্ছে পিআইআর মোশন সেন্সর, কিন্তু ওটার চেয়ে ভিন্ন। এখানে একটা এলইডি লাইট লাগানোর জন্য হোল্ডার প্লাস সুইচিং সিস্টেম রয়েছে। এটার প্রাইস হচ্ছে অনলি 405 টাকা যদি আপনারা B22 ও E27 holder সহ কেনেন। আর শুধু প্যাচ হোল্ডার সহ নিলে দাম মাত্র 370 টাকা। এই দুইটা হচ্ছে DC to DC buck converter module, যা ব্যবহার করে 12 ভোল্ট থেকে 5 ভোল্টে যে কোনো কিছু এর মাধ্যমে চার্জ করতে পারবেন। এটি হচ্ছে 1 ইউএসবি আর এটা হচ্ছে 2 ইউএসবি। 1 ইউএসবিটার প্রাইস হচ্ছে 95 টাকা, 2 ইউএসবিটার প্রাইস হচ্ছে অনলি 225 টাকা। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি আরও আপনারা বিভিন্ন ইলেকট্রনিক মালামালের ভিডিও চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে, অবশ্যই আপনাদের ফ্রেন্ড সার্কেলের মাঝে শেয়ার করে দেবেন ভিডিওটা। এবং আর সকল ইলেকট্রনিক কম্পোনেন্টস কেনার লিঙ্ক আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা অনেক সহজেই এই মালামালগুলো কিনতে পারবেন।